আসসালামু আলাইকুম। কি নাম আপনার?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। মোহাম্মদ তহিদুল ইসলাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে এই আড়তে মাল, আড়ত কি আপনার না আপনার?
না, আমি আড়তে ব্যবসা করি আমি।
ও ব্যাপারী আপনার, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আজকের রসুনের ভালোটা বাজার দর কি?
12টার বাজার হলো আজকে 200, এরকম 200 টাকাই বাজার আজকে 200।
আচ্ছা দর্শক, এনার আড়তে প্রচুর পরিমাণের রসুন, হ্যাঁ রসুন দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণ রসুন 200 টাকা করে পাইকারি দর, এখানে ভালো রসুন।
বেচা কিনা নাই রসুন আর কি। রসুন 220 টাকা বেচছি।
আচ্ছা, পেঁয়াজ আছে প্রচুর পরিমাণ, পেঁয়াজের এখানে আমদানি দেখা যাচ্ছে।
ওই পেঁয়াজ আছে আমার সঙ্গে।
আচ্ছা, পেঁয়াজ কি দর চলতেছে ভালোটা?
ভালোটা চলতেছে 75, 70, 72 এরকম।
আচ্ছা, 70 থেকে 75 পর্যন্ত আসে ভালোটার দর। এই তো দর্শক, বলা যায় যে রসুন 200 টাকা কেজি আর পেঁয়াজ পাইকারি 70 থেকে 72 টাকা দর পাইকারি চলতেছে এখানে সোনাডাঙ্গা পাইকারি কাঁচা বাজার, ট্রাক স্ট্যান্ড, খুলনা, এইখানে এই দরে চলতেছে। দর্শক, আজকের দর, আজকের মানে আজকের তারিখ হলো 10/6/2024 তারিখের বাজার দর এই। আমি বাজার ঘুরে দেখলাম সবখানেই একই দর, মানে সবারই একই দর। এখানে পেঁয়াজ 70 থেকে 75 পাইকারি দর, রসুন 200 টাকারও নিচেও আছে, 200 টাকার নিচে
হ্যাঁ, 160, 70 আছে, 75 আছে ছোটগুলো।
160-70 আছে ছোটোগুলো। ভালোটা নিতে গেলে 200 টাকা করে লাগবে।
200 টাকা লাগবে। বাজারের দাম একটু কম।
হ্যাঁ
এতদিন বাজার যে হালত ছিল এর চেয়ে এখন 10 টাকা 15 টাকা বাজার কম আছে রেট। এই যে বাজার, এই বাজার তো মনে করেন মোকামে এখন বাজার বেশি।
হ্যাঁ
এই বেশি অবস্থায় আমরা যে এখানে আসতে যে কেজিতে 10 টাকা কম বেচা লাগতেছে, মানে আমদানি হচ্ছে।
হ্যাঁ,
এতদিন একটু কম ছিল আমদানি, এখন ঈদ সম্মুখে এই জন্য আমদানি হচ্ছে, বাজার নিয়ন্ত্রণে আছে ইনশাল্লাহ। বেচা কিনা কাস্টমার কিনতে পারবে, খেতেও পারবে, স্বাভাবিক অবস্থায় আছে, অসুবিধা নেই, মাল বেচা
বাস, মানে স্বাভাবিক অবস্থায় আছে। আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক, ভয় নেই। অনেকে ভয় পাচ্ছেন যে পেঁয়াজের দাম আগের মতো আবার হয় নাকি, রসুনের দাম আবার হয় কিনা।
না না আগের মতো হবে না, বাজার নিয়ন্ত্রণে আছে।
হ্যাঁ,
এভাবে থাকলে মানুষ খেতে পারবে। এর চেয়ে কমলেও সমস্যা, বাড়লেও সমস্যা।
এই অবস্থায় থাকবে কোরবানির আগ পর্যন্ত, হতাশ হওয়ার কারণ নেই।
থাকুক, মানুষ থাকলে মানুষ তো খেতে পারবে।
এই দর চলতেছে, কেউ
আজকে আদার বাজার তাও কম আছে। আদার বাজার গত সপ্তাহে বেশি ছিল, আজ এখন অবস্থা আছে, আদা আছে আমার
মানে আদা আছে আপনার? আদা ভালোটা কত করে চলতেছে?
240 থেকে 50 কেজি।
আচ্ছা, এখানে প্রচুর পরিমাণ মাল আমদানি আছে, দেখা যাচ্ছে ওনার আড়তে ভরা মাল,
বেচা কিনে নেই আমার
কিন্তু বেচা কিনে খুবই কম। দর্শক, অনেকে হতাশ হচ্ছেন যে পেঁয়াজ রসুনের দাম আবার বেড়ে যাবে, তবে আমরা যা জানতে পারছি যে না, বাড়ার কোনো সম্ভাবনা নেই, এই অবস্থায় আছে। পেঁয়াজ দেখা যাচ্ছে যে 70 থেকে 75 আর রসুন 160 থেকে 200 টাকা পর্যন্ত, 160-এর নিচে নেই না?
না, 160-এর নিচে নেই।
আচ্ছা, যাই হোক, এগুলো মানে কেনার আওতা আপনার ইসে আছে, স্বাভাবিক অবস্থায় আছে।
বাজেটের পরে বাজার একটু স্থিতিশীল।